আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। সামনে ঈদ চলে আসছে, আপনাদের ঈদের আনন্দটা আরেকটু বাড়িয়ে তোলার জন্য আমরা নিয়ে এসেছি দেশীয় পিঠা পয়সা পিঠা। একদম ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যকর উপকরণে এবং স্বাস্থ্যকর পরিবেশে তৈরি পয়সা পিঠা। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আগে এই পিঠাগুলোর প্রচলন অনেক ছিল, এখন সময়ের সাথে সাথে পিঠাগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু এই পিঠাগুলো ঈদের দিন সকালে অথবা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন। আর এই পিঠাগুলো শুকানোর পরে কিন্তু ওজনে অনেক পাতলা হয় এবং এক মুঠ তেলে ভাজলেই কিন্তু এক বাটি হয়ে যায়। তো এই পিঠাগুলো আমি কেটে রোদে শুকিয়ে তারপরে আপনাদেরকে আমি ওজন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে 1 কেজি পিঠা কতগুলো হয়। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। শুধু রোদে শুকিয়ে নিলেই কিন্তু 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। যারা এই পিঠাগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। তো ফেসবুক পেজের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। যারা দেশীয় পিঠা ভেজাল মুক্ত খাবার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পিঠাগুলি একদম পারফেক্ট। আর এই পিঠাগুলোর সাথে সাথে কিন্তু আপনারা সিরিঞ্জ পিঠা ও পাঁচকানা সিরিঞ্জ পিঠাও অর্ডার করতে পারেন। আর এদের আগে আপনাদের জন্য থাকছে একটা অফার, যারা 2 কেজি পিঠা নেবেন তাদের জন্য কিন্তু থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো আর দেরি না করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন, বেশি দেরি হয়ে গেলে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না। যেহেতু এটা হাতে করা এবং রোদে শুকাতে হয়, এই পিঠাগুলো বানাতে একটু দেরি হয়। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। যেমন ধরুন অনেকেই রং পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু সাদা পিঠা নেওয়ারও চান্স আছে। আর এই রঙগুলো কিন্তু একদম ফুড কালার, খাবার রং, এই রঙগুলো কিন্তু খাওয়া যায়। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় এই পিঠাগুলো অর্ডার করতে পারেন, একদম স্বাস্থ্যকর পিঠা। টানা 2 থেকে 3 দিন রোদ দেওয়ার পরে পিঠাগুলো আমার শুকিয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ওজন দিয়ে দেখিয়ে দেব। আর এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে কাটা হয়। এই পাতলা করে কাটার জন্যই কিন্তু এই পিঠাগুলো অনেক ফুলে ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দেবো যে 1 কেজি পিঠা কতগুলি হয়। আর 1 কেজি পিঠা নিলে কিন্তু আপনারা অনেক দিন খেতে পারবেন, যেমন ধরেন কেউ মেহমান আসলে কিন্তু নাস্তা হিসাবে দিতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা যারা খেয়েছেন তারা জানেন অবশ্যই অসম্ভব মজাদার এবং এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি বারবার কেন বলছি যে এই পিঠাগুলো খেতে মজা হয়, যারা একবার খাবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এই পিঠাগুলো খেতে কেন এত মজা হয়। এখানে আমি 3 কালারের পিঠা বানিয়েছি। ক্যামেরাতে অবশ্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু দেখতে পিঠাগুলো অনেক সুন্দর। যেগুলো রং দেওয়া হয়েছে এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। তো এখানে 3 কালারের পিঠা নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটা বাটি নিয়েছি বড়, আর এই বাটিটা কিন্তু আমার 1 কেজি ভরে গেছে। তো আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু বাটিটা আমি প্রথমে মাইনাস করে নিয়েছি, তারপরে কিন্তু পিঠাগুলি আমি দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন বাটিটা একদম ভরে গেছে। আপনারা যদি নিতে চান তাহলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন, একদম রিজনেবল প্রাইসে। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিই, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। এই তো দেখতে পাচ্ছেন বাটিটা কিন্তু আমি মাইনাস করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।